কালীন সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছিলেন নুর উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হবে কিন্তু আমরা লক্ষ্য করলাম সরকারের পক্ষ থেকে এক ধরনের গড়িমসি করা হলো কেন কি কারণে প্রধান উপদেষ্টার উপরে কোনো চাপ আছে কিনা কোনো একটি মহল বা পক্ষ এরকম কিছু বুঝাতে চাচ্ছে কিনা যে নুরুল আকনুর সুস্থ হয়ে উঠছেন অথবা দেশের বাইরে নিলে এই যে নুরুল আকনুর গুরুতর আহত হয়েছে সেইটা আন্তর্জাতিক মহলের কাছে প্রকাশিত হতে পারে আমাদের কাছে সেই জায়গা থেকে সন্দেহ লাগছে মূলত নুরুল হাক যে গুরুতর আহত হয়েছে রক্তাক্ত হয়েছে সেটিকে থামা চাপা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আমরা দেখলাম এক ধরনের গরিমসি করা হচ্ছে নরুল আখনূর কখনোই দেশের বাইরে চিকিৎসা নিতে চাননি আমরা দলগতভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম যেহেতু আওয়ামী লীগের আমলে নুরুল নূর। একাধিক হামলা হামলার শিকার হয়েছে যেভাবে তাকে রক্তাক্ত করা হয়েছে সেটি আপনারা সকলেই দেখেছেন সুতরাং তার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে অথবা লন্ডনে বা জার্মানিতে পাঠানো দরকার কিন্তু সরকারের যে গরিমসি সেটি অত্যন্ত হতাশাজনক যে কারণে আমরা মনে করি আমাদের দল মনে করে নুরুল আকনূর নুরুল আকনূরকে যদি বিদেশে চিকিৎসার জন্য নিতে হয় সেটি আমাদের দলের পক্ষ থেকে নেওয়া হবে সরকারের দয়ার উপরে আমরা আর নির্ভর করতে চাই না আমরা সরকারের এই ঘোষণাকে নুরুল আকনূরকে সরকারের পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার যে ঘোষণা দেওয়া হয়েছিল সেই ঘোষণাকে আমরা প্রত্যাখ্যান করছি আমরা আমাদের দলের পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য নুরুল আকনুরকে দেশের বাইরে আমরা পাঠাবো যদিও নুরুল আকনুর বলেছেন তিনি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে আস্থা রেখে তিনি দেশেই চিকিৎসা নিতে চান প্রিয় সাংবাদিক ভাইয়েরা এই ঘটনার সতেরো দিন অতিবাহিত হতে যাচ্ছে এখনো পর্যন্ত সেনাবাহিনীর যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত পুলিশের যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত কাউকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি এই ঘটনার স্পষ্ট ভিডিও রয়েছে সিসিটিভি ফুটেজ রয়েছে কিন্তু তারপরেও এখনো পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা আমাদের মধ্যে এক ধরনের সন্দেহ এবং সংশয় সৃষ্টি করেছে এই ঘটনার বিচার হবে কিনা আমরা বরাবরই বলছি এই ঘটনাকে কেন্দ্র করে পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে আমরা দোষারোপ করছি না আমরা শুধুমাত্র এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত যারা এই ঘটনার নির্দেশদাতা তাদেরকে চিহ্নিত করে আমরা বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি